Hello friends, welcome back to my channel. তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সবাইকে জানাই শুভ সকাল। এদিকে ঘুম থেকে উঠেই দেখো ক্যামেরা হাতে চলে এসেছে। আর এইদিকে এখন ঘরটর মোছা হয়নি, তো ঘরটর মুছতে হবে। তো ঘরটর মুছে স্নান টান করে তো তোমাদের সঙ্গে সবার সাথে দেখা হচ্ছে। তো চলো, এদিকে স্নান টান করে চলে এসেছি, পুরো একদম রেডি শেডি একদম। তো এদিকে ঘরটর মোছা পুরো কমপ্লিট হয়ে গেছে, বিছানা তোলা হয়নি, বড় কোনো ঘুমাচ্ছে। আর এদিকে আমার গোপাল সোনাকে আমি দিয়ে দিয়েছি খাবার, তো খেতে থাকুক, ততক্ষণে আমি বাসন টাসনগুলো গুছিয়ে নিই। এদিকে বাসনগুলো সব পড়ে আছে, তো এগুলো গুছানোর পরেই আমি চা বসাবো। তো এগুলো গুছানো হয়ে যাক, কমপ্লিট হোক, তো ততক্ষণে তারপর চাটা বসাচ্ছি। আর এদিকে দেখো বাকি সব কাজই কমপ্লিট, এদিকে শুধু জলের বোতলগুলো ভরতে লাগবে, গামলার মধ্যে করেই ভরবো। আর এদিকে চা বসিয়েও দিয়েছি আর দুধটা গুলে রেখেছি। আজকে তেমন একটা বেশি কিছু রান্না করব না, মানে মাছের ঝোল টোল কিছুই করবো না। আজকে প্লেন পুরো ভাত ডাল আলু ভাজা হবে। আর এদিকে দেখো চা পুরো কমপ্লিট হয়ে গেছে, শুধু আর একটু ফুটলেই নামিয়ে দেবো। তো এইদিকে নিচের দিকে ক্যামেরা সেট করতে করতেই চা দেখলাম ফুটে গেছে, তো চা হয়ে গেছে। এদিকে দেখো ঢেলে নিচ্ছি চা। আর আমি চা ঢালতে গেলে আমার চা একটু হলেও নিচে পড়বেই, মানে আমি ঠিকঠাকভাবে কোনো ঢালতে পারি না, এর জন্য পড়ে যায়। তো তিনটে কাপে ভালোভাবে চা নিয়ে এখন আমরা বসবো হচ্ছে চা খেতে। তো এখন চা খাবো হচ্ছে আমি, আমার শ্বশুর আর আমার শাশুড়ি। আর আমার বর তো এখনও ঘুম থেকে ওঠেইনি, ওর কাজ হচ্ছে 10:30টার সময় বেরোবে, কিন্তু মানে 10:30টা না, ঠিক 10টা 10-15-র দিকে বেরোবে, আর উঠবেও 10টার সময়। মানে একদম কিছু খেয়ে টেয়ে তো কিছুই যাবে না, আর একেবারে ওখানে গিয়ে কিছু একটা খেয়ে নেবে। আর দুপুরবেলার জন্য খাবারটা পাঠিয়ে দিই, কারণ ও বেশিরভাগ টাইমে বলবে যে আমি বাইরে দিয়ে খাবো, কিন্তু আমার মনে হয় যে বাইরে খাওয়ার চেয়ে একটু ঘরের খাওয়াটা বেশি দরকার শরীরের পক্ষে। বাইরের খাবার ভালো তো লাগেই অবশ্যই, আমারও ভালো লাগে, কিন্তু আমি তেমন একটা ভালোবাসি না। ঘরে ভাত হলে সেটাই আমার ভালো লাগে। আর এইদিকে দেখো ভাতের কথা বলতে বলতেই দেখিয়ে দিচ্ছি ভাত বসিয়ে দিয়েছি, আর এক সাইডে বসিয়ে দিয়েছি ডাল সেদ্ধ। তো ডাল সেদ্ধটা নামিয়ে, আর এদিকে ভাতটা ফুটে গেছে, আর এদিকে দেখো ডাল সেদ্ধটাও নামিয়ে নিয়েছি, এদিকে ভাতটা উপর দিয়ে দিয়েছি। আর এদিকে মা আলু ভাজা, পেঁয়াজ, রসুন, তারপর হচ্ছে কাঁচা লঙ্কা কুচি করে রেখে দিয়েছে। তো এটা দিয়ে হচ্ছে এদিকে তেল গরম করে দিয়েছি। তো এদিকে দেখো আলুটা ভাজা হয়ে গেছে। আর এদিকে ডাল সেদ্ধ একটু তুলে রেখেছি যাতে টিফিন আমি খেতে পারি। প্রত্যেক দিন আবার ডালটা ভালো লাগে না, একটু ডাল সেদ্ধটা আমার মনে হলো আজকে খাই, একটু টেস্টটা একটু আলাদা রকম লাগবে। গাইস, এখন আমি ভয়েস দিচ্ছি, তো এতক্ষণ ভয়েস দিতে পারছিলাম না, তো এখন থেকে আবার ভয়েসটা দেবো, কারণ সকালবেলা ঘুম টুম থেকে উঠে অত বক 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 আমি করতে পারি না, তো সের জন্যেই। তো এখানে অনেকগুলো রান্না হয়ে গেছে, চলো তোমাদের দেখাচ্ছি। এদিকে মা লতিটা পুরো কমপ্লিট করে নিচ্ছে, ততক্ষণ আমি আমার জায়ের মেয়েকে খাওয়াচ্ছিলাম, কারণ ও খুবই দুষ্টু, ওকে খাওয়াতে তো বিশাল টাইম লেগে যায়। এদিকে বর উঠে গেছে, এখন বিছানাগুলো তুলতে হবে। তো চলো, এদিকে বিছানা তোলা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমাদের দেখাচ্ছি, এই দেখো বিছানা পুরো কমপ্লিট তোলা। তো এবার একটু পরে টিফিন খেতে বসবো, কারণ একটু পরে বর বেরোবে, তো তারপর খেতে বসবো। তো চলো গাইজ, এইদিকে সব কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘরটা শুধু মোছা বাকি আছে। তো এইদিকে দেখো বাইরে বৃষ্টি পড়ছে, ভাবলাম একটু বাসনটা ধুতে যাব, তো এদিকে বৃষ্টি চালু হয়ে গেছে, দেখো দেখতেই পাচ্ছ।
তো এদিকে বৃষ্টি পড়ছে বলে এখন আর যাবো না, পরেই একেবারে। বেশি বাসন নেই, শুধু একটা থালা আর একটা বাটি আছে। তো বাসন ফেলে রাখতেও ভালো লাগে না, দুটোর জন্য ফেলে রাখবো, সেটা ধুয়ে নিয়ে আসি ফটাফট গিয়ে। তো ওটা পরে ধোবো আবার। তো এদিকে শুধু আর মাছ ভাজাটা বাকি আছে, তো মাছ নিয়ে এসেছে, মাছটা শুধু দুপুরবেলা ভাজবো। আজকে আর ঝোল টোল তরকারি টরকারি কিছু করা হবে না, ভাজা হবে পুরো প্লেন ডাল ভাত মাছ ভাজা। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।